নমস্কার, আমি ঝর্ণা। আজ এই শুভ রথযাত্রার দিনে জগন্নাথ দেবের শ্রীচরণে প্রণাম জানিয়ে আমি আমার এক নতুন পথ চলা শুরু করতে চলেছি। আমি এক গৃহবধূ, আমি কারো স্ত্রী, আবার কারো মা, কিন্তু আমার নিজের কোনো পরিচয় নেই। আমি নিজের একটা পরিচয় তৈরি করার জন্য আজ এই চ্যানেলের সামনে আমার প্রথম আসা। কিন্তু আপনাদের সাহায্য ছাড়া তো এই পথ চলা সহজ হবে না। আপনারা আমাকে আন্তরিকভাবে গ্রহণ করছেন এই আশা রেখে আজ আমি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের কিছু কথা দিয়ে শুরু করছি। শক্তি সাধন ইতিহাসে যার নাম সর্বাগ্রে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা যায়, তিনি হলেন যুগাবতার শ্রী রামকৃষ্ণদেব। ধর্ম ও অধ্যাত্ম জগতে যুগান্তকারী অবদান রেখে আজও তিনি ধর্ম সংস্থাপক মাতৃ সাধক রূপে সারা বিশ্বে সমাদৃত, পূজিত। সর্বশক্তিময় বিধাত্রী মা, এক রূপ মা ভবতারিণী। ঠাকুর শ্রী রামকৃষ্ণের আরাধ্য দেবী তিনি। দক্ষিণেশ্বরে তিনি আজও বিরাজিত। সর্বমানবের মুখে মুখে যার গুণকীর্তন বন্দিত। শ্রী রামকৃষ্ণের অতিলৌকিক তপশ্চর্যায় রানী রাসমণি প্রতিষ্ঠিত মা কালীর পাষাণ প্রতিমা জাগ্রত হয়ে উঠেছিলেন। এই ভবতারিণী জগদীশ্বরীর পুজো করে রামকৃষ্ণ দেখিয়েছিলেন মা যেন জীবন্ত কন্যা, তিনি সদা জাগ্রত। ভবতারিণী গদাধর চট্টোপাধ্যায়ের কাছে প্রতি মুহূর্তে মা। তার জীবন সাধনায় মাতৃপ্রেমের অমৃত প্রবাহ কানায় কানায় পূর্ণ। শ্রী রামকৃষ্ণের অনুভূমি পরমার্থ সাধনে মা ভবতারিণী কালিকা চোখ খুলে তাকান, কথা বলেন, মিষ্টি হাসেন, ফল মিষ্টি ও অন্ন সেবা করেন। ঠাকুরের এই পুজো ভাবের পুজো। মা ভবতারিণী ও ঠাকুর মিলেমিশে একেবারে একাকার। শ্রী রামকৃষ্ণ দেবের ঋষি দৃষ্টিতে যেখানে যত নারী মূর্তি আছে সবই মহামায়ার জীবন্ত বিগ্রহ। তার লীলা সঙ্গিনী শ্রী সারদা দেবীকে ভবতারিণী মন্দিরের অধিষ্ঠাত্রী জগজ্জননীর সঙ্গে এক ও অভিন্ন রূপে শ্রদ্ধার চোখে দেখেছেন। তিনি ফলারিণী কালী পুজোর রাত্রে মা সারদা দেবীকে ষোড়শী রূপে আরাধনা করে জপমালা সহ সুদীর্ঘ সাধনার পর নির্দ্বিধায় তাকে অর্পণ করেছিলেন।
এরকম মহান আদর্শ ও দৃষ্টান্ত সারা পৃথিবীতে অপ্রকাশিত। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধু ও পরিবারের সদস্যদের মধ্যে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার, আসছি।